আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের আজকের কালেকশন কি কেউ কি বলতে পারবেন? উম, চলুন আমি বলে দিচ্ছি। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি বাজেট ফ্রেন্ডলি Chanderi Silk Saree. এই সেই আপনাদের সবার প্রিয় Chanderi Silk Saree. এই শাড়িটি দেখুন, এটা হচ্ছে এটার বডির অংশ আর এই হচ্ছে এটার আঁচলের অংশ। আঁচলে কিন্তু খুব সুন্দর করে আপনারা টার্সেল ওয়ার্কও পেয়ে যাচ্ছে। প্রতিটি শাড়ির কাজ এবং কালার এতটাই সুন্দর যে যে কোনো অনুষ্ঠানে বা প্রোগ্রামে পরার জন্য একদমই পারফেক্ট। প্রতিটি শাড়িতে পাচ্ছেন নিখুঁত আরি কাজ আর পুরো শাড়িতে কিন্তু পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্ট। প্রতিটি শাড়ির মান নিয়ে কোনো আপোষ নেই, আমাদের কাছে পাবেন একদম অরিজিনাল চান্দেরি সিল্ক। আমাদের প্রতিটি শাড়ির ভাঁজেই লুকিয়ে আছে আপনাদের ভালোবাসা আর আত্মবিশ্বাস। প্রতিটি শাড়িতে রয়েছে নিখুঁতভাবে আরি কাজ, যা সামনে থেকে না দেখালে বুঝতেই পারবেন না। প্রতিটি শাড়ি এতটাই কমফোর্টেবল যা আপনি চাইলে প্রতিদিনও পরতে পারবেন। প্রতিটি শাড়ি সফট, গ্লসি আর প্রিমিয়াম কোয়ালিটি। এতটা হালকা তবু এতটা রিচ, এই হচ্ছে আমাদের চান্দেরি সিল্ক। তাই নিতে হলে এখনই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলুন আমাদের পেজে। আপনি চাইলে আপনার জন্য কিংবা আপনার প্রিয়জনকে উপহার দিতে নিতে পারেন আমাদের এই চান্দেরি সিল্ক শাড়িগুলো। আর শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একদম বাজেট ফ্রেন্ডলি, হবে না। নিয়ে নিন আপনার পছন্দের কালার, পছন্দের ডিজাইনটি। প্রতিটি কালার এবং প্রতিটি ডিজাইন এতটাই সুন্দর যে আপনি কোনটা রেখে কোনটা নেবেন ভাবতেই পারছেন না। প্রতিটি শাড়ির মান নিয়ে মান নিয়ে আমরা কখনোই আপোষ করি না। আপনাদের ভালোবাসা আর আত্মবিশ্বাস আমাদের প্রথম লক্ষ্য। রাফ ইউজ হোক কিংবা প্রোগ্রামে পরার জন্য একদমই পারফেক্ট শাড়ি। এটি শাড়ি পেয়ে যাচ্ছেন একদম বাজেট ফ্রেন্ডলি দামে, তাই দেরি না করে এখনই নিয়ে ফেলুন। সফট আর এতটাই শাইনিং যা আপনি নিজের হাতে না নিলে বুঝতেই পারবেন না। এত সুন্দর শাড়িগুলো হাতছাড়া না করতে এখনই স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে ফেলুন। আমাদের প্রতিটি শাড়ি আপনার মুখে হাসি ফোটাবে। আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলাতে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি, তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের এই চান্দেরি সিল্ক শাড়িটি। আর যার যার আমার শাড়িটি পছন্দ তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডার করে ফেলুন।